আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে যে টপিক্সটা নিয়ে আপনাদের সামনে আসলাম সেটা হলো, যারা আপনারা ইউএসএ যাওয়ার স্বপ্ন দেখছেন, যারা ইউএসএ যাওয়ার জন্য নিজেকে তৈরি করছেন, প্রস্তুত করছেন, তাদের ভিসাটা নিশ্চিত হওয়ার জন্য, basically B one B two visa পাওয়ার জন্য যারা নিজেকে প্রস্তুত করছেন, তাদেরকে তাদের ভিসাটা নিশ্চিত হওয়ার জন্য কিছু কথা বলার জন্য আজকে আসলাম। প্রথমেই আপনারা যখনই ভিসা ইন্টারভিউ দিতে যাবেন, আপনার আপনাকে প্রথম যে কোশ্চেনটা করবে সেটা হলো, আপনার আসলে ইউএসএ আপনি কেন যাবেন, আপনার উদ্দেশ্যটা কি, আপনার ভ্রমণের উদ্দেশ্যটা কি ইউএসএ, সেটা আপনাকে খুব সুন্দরভাবে এক্সপ্লেইন করতে হবে অল্প সময়ের মধ্যে। আপনাকে পরিষ্কারভাবে, সুন্দরভাবে, সাবলীলভাবে আপনি ব্যাখ্যা করবেন কোথায় যাবেন, কোন কোন জায়গা ভিজিট করতে চান, নাকি আপনি আপনার আত্মীয়র সাথে দেখা করতে চান, এইসব ব্যাপারটা আপনি খুব সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে, যেহেতু আপনি খুব অল্প সময়ে পাবেন ভিসা ইন্টারভিউ দেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনাকে অল্প সময়ের মধ্যেই এই সম্পূর্ণ বিষয়টা এক্সপ্লেইন করে তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে আপনার ভ্রমণের উদ্দেশ্যটা কী এবং নির্ভুলভাবে। সেকেন্ড যে যে ব্যাপারটা আপনাদেরকে আমি বলবো সেটা হলো D S one sixty form. D S one sixty ফর্মটা আপনি নির্ভুলভাবে পূরণ করবেন এবং কোনো রকম তথ্য গোপন না করে আপনারা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা পূরণ করবেন এবং এই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটার উপর বেস করেই কিন্তু আপনাকে ইন্টারভিউ দিতে হবে। এবং এটাই আমি আমার প্রিভিয়াস ব্লগে সিভারেল টাইম বলেছি, ডিএস ওয়ান সিক্সটি ফর্মটাই হলো আপনার ভিসা পাওয়ার মূল মন্ত্র। এটা আপনারা অবশ্যই খুব সিরিয়াসলি আপনাকে আপনারা এটা পূরণ করবেন। এরপরে যেটা বলার চেষ্টা করব, আপনারা আপনাদের আর্থিক সম্পর্কটা, রিলেশনটা, আর্থিক রিলেশনটা এবং আপনার ব্যক্তিগত সম্পর্ক মিনস হলো আপনি আপনার দেশে আপনি কত টাকা ইনকাম করেন, আপনার দেশে আপনার স্ট্যাটাসটা কি, আপনি দেশে কী ধরনের বিজনেস করেন, আপনি দেশে কত টাকার মালিক, আপনি দেশে ওয়েল এস্টাবলিশ কিনা, এই জিনিসটা সুন্দরভাবে আপনাকে প্রমাণ করতে হবে। এবং আপনি ইউএসএ ভ্রমণ করতে যাওয়ার পরে আবার দেশে সঠিক সময়ে আবার দেশে ফেরত আসবেন, সেই নিশ্চয়তাটাও আপনাকে এই ইন্টারভিউ মাধ্যমে আপনাকে প্রমাণ করতে হবে নির্ভুলভাবে।
নিঃসংকোচে এবং নির্ভয়ে খুব স্মার্টলি চোখে চোখ রেখে তাদের সাথে কথা বলতে হবে। এবং এটা তারা খুব সিরিয়াসলি এই ব্যাপারটা খুব জানতে চায় যে আপনি অবশ্যই আবার বাংলাদেশে ব্যাক করে আসবেন। এরপরে যেই ব্যাপারটা বলার চেষ্টা করব সেটা হলো আপনার কনফিডেন্স। আপনার ভিসা ইন্টারভিউতে আপনার কনফিডেন্সটা খুব হাই থাকতে হবে। যেহেতু আমেরিকা ভিসা প্রাপ্তির ক্ষেত্রে আমাদেরকে এটা ইন্টারভিউ বেস, আমাদের দেশে অন্য কোনো এম্বাসি ভিসা ইন্টারভিউ নেয় না, শুধু ইউএস এম্বাসি আমাদের ইন্টারভিউ নেয়। সো সো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইন্টারভিউতে আপনাকে ভেরি মাচ স্মার্ট হতে হবে এবং ওভার স্মার্ট হবেন না, স্মার্ট হবেন। স্মার্ট হয়ে স্মার্টলি আপনি সব কিছু উত্তর দেবেন এবং এটাই তারা আশা করে। এবং যদি আপনি এখানে কোনো রকম হেজিটেশন করেন তাহলেই আপনি কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন, আপনার ভিসাটা নাও হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। এরপরে হলো আপনার পরিকল্পনা, ভ্রমণ পরিকল্পনা। এইটা আপনাকে খুব সুন্দরভাবে আপনাকে মানে একদম কোনো রকম হেজিটেট না হয়ে যখন কোশ্চেন করবে আপনি কোথায় কোথায় যাবেন, কি করবেন, কি ওখানে গিয়ে কোথায় থাকবেন, এভরিথিং আপনাকে কোশ্চেন করার সাথে সাথে আপনাকে সুন্দরভাবে এটার উত্তর দিতে হবে, যাতে আপনি কোনো রকম হেজিটেট না করেন। যদি হেজিটেট করেন এবং যদি কোনো কথা জড়ায় যায় আপনার, কোনো কথা যদি আপনি মানে হেজিটেট করে আপনি উত্তর দেন, সেক্ষেত্রে তারা কিন্তু কনফিউজড হয়ে যাবে যে আপনার আসলে ভ্রমণের উদ্দেশ্যটা কী। আপনার ভ্রমণ উদ্দেশ্যটা ক্লিয়ার থাকবে এবং ক্লিয়ারলি আর তাদেরকে আপনারা উত্তর দেবেন, তাহলেই আপনার জন্য অনেক অ্যাডভান্টেজ পাবেন আপনি। এরপরে হলো আপনার ভিসা ইন্টারভিউ। আপনারা, আমি বলেছি আমার প্রিভিয়াস ব্লগে, ভিসা ইন্টারভিউ আপনারা কোন ভাষাটাতে দিবেন। অবশ্যই আপনারা প্রথম চিন্তা করবেন, অবশ্যই চেষ্টা করবেন ইংরেজি ইংরেজিতে ইন্টারভিউ দেওয়ার। আপনি বাংলা ইন্টারভিউ দিতে পারবেন, কোনো সমস্যা নাই। ওখানে ওরা ইন্টারভিউ বাংলায় নেয় এবং বাংলা তারা খুব ভালো বলতে পারে এবং বুঝতেও পারে। তো সেক্ষেত্রে আপনি বাংলাও ইন্টারভিউ দিতে পারেন। তবে আমি আমি প্রেফার করব আপনারা সবাই যারা ইউএসএতে ভিসা ইন্টারভিউ দিতে যাবেন তারা ইংলিশে ইন্টারভিউ দেবেন। এরপরে আপনাকে যেই জিনিসটা করতে হবে, খুব মনোযোগ দিয়ে শুনবেন কথাটা, সেটা হলো ওদের যে ল্যাঙ্গুয়েজে ওরা আমাদের সাথে কথা বলে সেই ল্যাঙ্গুয়েজটা বুঝতে আমাদের একটু প্রবলেম হয়, এটা সত্যি কথা। সেক্ষেত্রে আপনারা মনোযোগ দিয়ে প্রতিটা কথা তারা কি কোশ্চেন করছে সেই কোশ্চেনটা আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, না শুনলে কিন্তু আপনারা কনফিউজড হয়ে যাবেন। তো আপনারা মনোযোগ দিয়ে তাদের কোশ্চেনটা শুনবেন এবং সুন্দরভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এটা হলো খুব ইম্পর্টেন্ট কিন্তু, কারণ আমরা তাদের ল্যাঙ্গুয়েজটা বুঝতে আমাদের একটু কষ্ট হয়। তো এরপরে আপনারা যে কাজটা করবেন, আপনাদের ডকুমেন্টস, আপনারা ডকুমেন্টসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনারা হয়তো তারা অনেক কাগজপত্র আপনার তারা কোনো কাগজপত্রই আপনি দেখতে চাইবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনি প্রস্তুত নিয়ে হয়ে যাবেন যে আপনার যাতে কোনো ডকুমেন্ট যদি চেয়ে বসে তারা, যাতে আপনি সাথে সাথে তাদেরকে দেখাতে পারেন। লাইক আপনি অবশ্যই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা ফিল আপ করে ওটা নিয়ে যাবেন, মানি রিসিপ্টটা নিয়ে যাবেন, ভিসা ইন্টারভিউর কনফার্মেশন পেজটা নিয়ে যাবেন, এগুলো তো নেবেনই। প্লাস আপনার bank statement, bank solvency certificate, তারপর হলো ইনকাম ট্যাক্স সার্টিফিকেট, এগুলো নিয়ে যাবেন। এগুলো কখনোই দেখতে চাইবে না। তারপরও আপনার কনফিডেন্স লেভেল একটু হাই হওয়ার জন্য আপনি অবশ্যই ভিসা এই এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনি নিয়ে যাবেন। এইটা আশা করা যাচ্ছে এই ধরনের যদি সব ধরনের ডকুমেন্টসগুলো আপনি নিয়ে যান, প্লাস আপনার আইটিনারিটা আপনি একটু প্রিন্ট করে নিয়ে যাবেন, যদি দেখতে চায় দেখাবেন। এটা আপনার জন্য দেখতে চাইবে না কখনোই, তারপরও আপনার কনফিডেন্সটার জন্য আপনি নিয়ে যাবেন। এই এই কথাগুলো যদি মনে রাখেন এবং সবগুলো যদি ঠিকমতো আপনারা কাজে লাগাতে পারেন, তাহলে অবশ্যই আশা করা যায় আপনার ভিসা আপনার আপনি ভিসা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।